বলিউড অভিনেতা sidharth malhotra কি সমকামী? এক নামী প্রডিউসারের সঙ্গে সম্পর্কে ছিলেন অভিনেতা। কে সেই প্রডিউসার? করণ জোহার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কিন্তু বিশ্বাস হচ্ছে না? আরে দাঁড়ান দাঁড়ান, স্ক্রল করবেন না প্লিজ। সিদ্ধার্থ মালহোত্রাকে নিয়ে এমন বহু বিতর্কিত তথ্য রয়েছে যা আপনাদেরও অজানা। আজকের তারিখটা ষোলোই জানুয়ারি। ক্যালেন্ডারের পাতায় কোনো লাল কালি নেই ঠিকই, কিন্তু এই দিনটা সিদ্ধার্থ মালহোত্রার জন্য কিন্তু স্পেশাল ডে, কারণ আজ তো দিল্লি কা মুন্ডার জন্মদিন। এবারের জন্মদিনটা সিদ্ধার্থ কাটাচ্ছেন স্ত্রী কিয়ারার সঙ্গেই। ছেলে বা মেয়ে ইঞ্জিনিয়ার হবে বা ডাক্তার বা শিক্ষক, সন্তানকে ঘিরে এমন স্বপ্নই তো দেখেন বাবা মায়েরা। সিদ্ধার্থের বাবা মাও ব্যতিক্রম নন। সিডের বাবা মার্চেন্ট নেভিতে কর্মরত ছিলেন, মা হাউসওয়াইফ। দুজনেই ছেলেকে ইঞ্জিনিয়ার হিসেবেই দেখতে চেয়েছিলেন, কিন্তু এদিকে ছেলের যে বরাবরই ঝোঁক অভিনয়ের দিকে। ছোট থেকেই বিভিন্ন ড্রামা বা নাচের শো করেছেন। সিদ্ধার্থ তখন আঠেরো। গ্ল্যামার ওয়ার্ল্ডে জার্নিটা শুরু হয় মডেলিং দিয়ে। মাত্র চার বছর এই পেশার সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু তিনি র্যাম্প ছাড়লেও র্যাম্প তাকে ছাড়েনি। তার উদাহরণ সম্প্রতি একটি ফ্যাশন শো, যেখানে সিদ্ধার্থের র্যাম্প ওয়াক পুরো আগুন। সিদ্ধার্থ মালহোত্রার বলিউড জার্নিটা কিন্তু শুরু অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে। করণ জোহারের my name is খানের সহ পরিচালক ছিলেন। তারপর দু হাজার বারো সালে স্টুডেন্ট অব the year সিনেমায় ডেবিউ হয়। তবে তার জন্য কম কাঠখড় পোড়াতে হয়নি। জানা গিয়েছে ক্যামেরার পিছনে ক্ল্যাপার বয় হিসেবেও কাজ করতে হয়েছিল তাকে। তবে সিদ্ধার্থের জীবনে করণ জোহার যে গডফাদার তা বলাই বাহুল্য। অনেকে তো আবার বলেন করণের সঙ্গে বিশেষ বন্ধুত্বই সিদ্ধার্থের কেরিয়ারের জ্যাকপট। বলিউডের নায়কের কথা যখন হচ্ছে তখন সেখানে মশলাদার গসিপ থাকবে না তা কি হয়? সিদ্ধার্থ মালহোত্রাকে নিয়ে কিন্তু বহু বিতর্ক রয়েছে। সে করণ জোহারের সঙ্গে বিশেষ সম্পর্কই হোক বা মাধুরী দীক্ষিতকে নিয়ে বেডরুম মন্তব্য, অথবা এক মডেলের সঙ্গে র্যাম্পে সিজলিং কেমিস্ট্রি, সব ঘটনাই কিন্তু রাতারাতি হইচই ফেলে দিয়েছিল সোশ্যাল মিডিয়ায়।
করণ জোহারের হাত ধরেই বলিউডে ডেবিউ করেছেন sidharth malhotra। বলা যেতে পারে করণ জোহরের ফেভারিটসের তালিকার একেবারে প্রথমে কিন্তু রয়েছে sidharth malhotra। জানা গিয়েছে কেরিয়ারের একেবারে প্রথম দিকে সিদ্ধার্থ নাকি ধর্মা প্রোডাকশনের অফিসের বাইরে ঘুরঘুর করতেন কাজের জন্য। একবার তিনি চোখে পড়লেন করণ জোহারের, তারপর কি প্রোডাকশন হাউসে কাজ পেয়ে গেলেন সহকারী পরিচালকের। করণ জোহার ঠিকও করে ফেললেন এবার সিদ্ধার্থকে পর্দায় নিয়ে আসবেন, অর্থাৎ সিনেমায় ডেবিউ করাবেন। এদিকে এসবের মধ্যেই সিদ্ধার্থের সঙ্গে কিন্তু করণের একটা বিশেষ সম্পর্ক তৈরি হয়েছে, এমনই কিন্তু শোনা গিয়েছিল বলিপাড়ায়। এমনকি এই নিয়ে আজও কথা হয়। জানা গিয়েছিল সিনেমা মুক্তি পাওয়ার আগে তারা নাকি প্রেমের শহর প্যারিসেও ঘুরে এসেছিলেন। যদিও এই বিষয়ে করণ বা সিদ্ধার্থ কেউই কোনোদিন মুখ খোলেনি। তবে একটা সময় তাদের সেই বিশেষ সম্পর্ক ভাঙে, কিন্তু বন্ধুত্বটা অটুট থেকে যায়। এই যেমন সম্প্রতি একটি ফ্যাশন শোতে র্যাম্পে হেঁটেছিলেন দুজনে, আর সেখানে সিদ্ধার্থ করণের এক বিশেষ কেমিস্ট্রি কিন্তু নজর এড়ায়নি নিন্দুকদের। সিদ্ধার্থ কিয়ারার বিয়ে স্বপ্নের থেকেও কম ছিল না। দীর্ঘদিন ডেটিংয়ের পর গাঁটছড়া বাঁধেন দুজনে। তবে গত বছর একটি ভিডিও ভাইরাল হয় সিদ্ধার্থের এক মডেলের সঙ্গে। কি সেই ভিডিও? সেই ভিডিওতে দেখা গিয়েছিল সিদ্ধার্থ কিলার লুকে র্যাম্পে ঝড় তুলছেন। ঠিক সেই সময় এক মডেল হঠাৎ সিদ্ধার্থকে নিজের কাছে টেনে নেন সকলের সামনে। তখন কিন্তু দুজনের কেমিস্ট্রি নজর এড়ায়নি। সেই নিয়ে কম জল ঘোলাও হয়নি। সেই মডেল আবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কিয়ারাকে লিখেছিলেন সরি। এই নিয়ে কম ট্রোলড হননি sidharth malhotra। বলিউড তারকা যখন, তখন অনুরাগীদের একটু আধটু আবদার তো রাখতেই হয়। সিদ্ধার্থ তো আলাদা কেউ নন। কিন্তু এমন এক ভিডিও ভাইরাল হয়েছিল সম্প্রতি, যেখানে দেখা গিয়েছে সিদ্ধার্থের আচরণ তার অনুরাগীর প্রতি বেশ বিরক্তিকর। এই নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। কি ছিল সেই ভিডিওতে? ভিডিওতে দেখা যাচ্ছিল সিদ্ধার্থ বিমানবন্দর থেকে বেরোচ্ছেন। ঠিক সেই সময় তার দিকে ছুটে আসে এক অনুরাগী, হাতে তার সিদ্ধার্থের স্কেচ, নিজের হাতে এঁকেছিলেন নিজের প্রিয় অভিনেতাকে উপহার দেবেন বলে। কিন্তু সিদ্ধার্থ তার দিকে দেখলেনই না, গটগট করে নিজের গন্তব্যে চলে যান।
মাধুরী দীক্ষিতের নাচের প্রশংসা করতে গিয়ে বিতর্কিত মন্তব্য করে বসেন sidharth malhotra। কি সেই মন্তব্য? সিদ্ধার্থ বলেছিলেন, মাধুরী দীক্ষিত দারুণ ডান্সার, মাধুরীর নাচ তার খুবই ভালো লাগে। এরপরই সেই বিতর্কিত মন্তব্য। কি বললেন Siddharth? The girl you wanna take to your bedroom, অর্থাৎ এমন এক মেয়ে যাকে তুমি তোমার বেডরুমে নিয়ে যেতে চাও। এই মন্তব্যের পর বিতর্কের ঝড় উঠেছিল। বলিউডে sidharth malhotra তেরো বছরের কেরিয়ার, ঝুলিতে ওই তেরো পনেরোটা সিনেমা মতো, তবে হিটের সংখ্যাটা কম। প্রথম cinema student of the year hit, সেই তালিকায় রয়েছে Ek Villain, Shershaah, Kapoor and sons মোটামুটি হিট। তবে দেখতে গেলে ফ্লপের সংখ্যাটাই কিন্তু বেশি। সেই তালিকায় যেমন জাবারিয়া জোড়ি রয়েছে, তেমনই বারবার দেখো, এরকম বহু সিনেমা রয়েছে ফ্লপের তালিকায়। সিনেমা বিশ্লেষকরা বলছেন, এই তেরো বছরের কেরিয়ারের পরও sidharth malhotra এখনও বলিউডে স্ট্রাগল করছেন। একই সঙ্গে ডেবিউ হওয়া বরুণ ধাওয়ান, আলিয়া ভাটরা যে জায়গা তৈরি করে ফেলেছেন বলিউডে, সেই জায়গাটা কি আদৌ তৈরি করতে পেরেছেন sidharth malhotra? বড্ড বিতর্কিত প্রশ্ন, তাই উত্তরটা তোলাই থাক, বরং সিদ্ধার্থের ভালো কাজের অপেক্ষায় থাকি আমরা। বলিউড অভিনেতা sidharth malhotraকে editorji বাংলার তরফে জন্মদিনের অনেক শুভেচ্ছা।